আমরা চলে আসছি মিটার পরিবর্তন করার জন্য। মিটার পরিবর্তন করতে এসে পড়েছি এক বিপদে। মূলত আমরা যখন মিটার পরিবর্তন করতে আসি তখন বৃষ্টি ছিল না। এই জায়গায় স্পটে আসার পর বৃষ্টি শুরু হয়, যার জন্য 1-1.5 ঘন্টা সময় গ্রাহকের বাড়িতে অপেক্ষা করার পর এখন বৃষ্টিটা একটু কমেছে, যার জন্য হালকা বৃষ্টির মাঝে মিটারটি পরিবর্তন করতেছি। দেখতেই পারতেছেন আমার হাত এবং ভিজে যাচ্ছে এবং শরীর অলরেডি ভিজে গিয়েছে। তো এই মিটারটা পরিবর্তন করে আমরা এই জায়গা থেকে চলে যাব, যার জন্য একটু বৃষ্টির মধ্যে মিটারটি পরিবর্তন করে নিচ্ছি, কারণ পরবর্তীতে এই স্পটে আবার আসতে হবে যদি এখন মিটারটা না পরিবর্তন করি। যেহেতু বৃষ্টি একটু কমেছে এর জন্য মিটারটি পরিবর্তন করে দিচ্ছি। যেহেতু বিদ্যুৎ কর্মী যারা রয়েছে তারা বৃষ্টি বাদলের মধ্যে কাজ করে অভ্যস্ত, বৃষ্টি বাদলের মধ্যে আমাদের কাজ করতে হয় প্রায় সময়ই। তো এই মিটারটি আমরা মূলত পরিবর্তন করে দিচ্ছি এই গ্রাহকের আবেদনের প্রেক্ষিতে। এই গ্রাহকের এই জায়গায় পূর্বে যে মিটারটি ছিল সেই মিটারটি গ্রাহকের ভাষ্যমতে গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসে, তাই গ্রাহক আবেদন করে আসছিল। সেই আবেদনের প্রেক্ষিতে আমরা সেই মিটারটি এখন পরিবর্তন করে দিচ্ছি। এই জায়গায় পুরাতন যে মিটারটি ছিল সেটি অলরেডি আমরা রিমুভ করে ফেলেছি। এখন নতুন যে মিটারটি টেকনো কোম্পানির নতুন মিটার, এই মিটারটি এই জায়গায় ইনস্টল করা হয়ে গেছে। ফেজ এবং লোড প্রান্তের ফেজ নিউট্রাল সংযোগ দেওয়া হয়েছে। আমাদের কাজের সুবিধার জন্য আমরা ফেজ আগে সংযোগ দিই, পরবর্তীতে নিউট্রাল সংযোগ দিয়ে থাকি। এটা দেওয়ার মূল কারণ হলো আমাদের নিউট্রাল যেহেতু খোলা, আগে যদি নিউট্রাল সংযোগ দিই পরবর্তীতে ফেজ সংযোগ দিলে দেখা যাবে যে ফেজ নিউট্রালে বাড়ি খাওয়ার সম্ভাবনা আছে বা বাড়ি খেতে পারে। এর জন্যই দুর্ঘটনা এড়াতে আমরা আগে ফেজ সংযোগ দিয়ে পরবর্তীতে নিউট্রাল সংযোগ দিই আমাদের কাজের সুবিধার্থে। এটা আসলে মূলত নিয়ম না, নিয়ম হলো আগে নিউট্রাল পরবর্তীতে ফেজ সংযোগ দেওয়া। তো এই গ্রাহক আবেদন করে আসছিল তার বিদ্যুৎ বিল বেশি আসার জন্য, যে বিদ্যুৎ বিল বেশি আসতেছে এর জন্য মিটারটি পরিবর্তন করার জন্য। তো আমরা এসে মিটারটি পরিবর্তন করে দিচ্ছি। তো যাদের বিদ্যুৎ বিল বেশি বা কম বা মিটারে কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনারা চাইলে অফিসে আবেদন করে আপনাদের যে মিটারটি রয়েছে সেই মিটারটি পরিবর্তন করে নিতে পারেন। সেই ক্ষেত্রে মিটার পরিবর্তন ফ্রি হলো মূলত ইনস্ট্রাকশন অনুযায়ী 414 টাকা। আবার কোনো কোনো অফিস দেখা যায় যে 276 টাকার বিনিময়ে মিটার পরিবর্তন করে দেয়। 276 টাকা হলো সমীক্ষা ফি, অর্থাৎ মিটার পরীক্ষা করার ফি যেটা 276 টাকা। ওই 276 টাকা নিয়েই অনেক অনেক অফিস দেখা যায় যে মিটার পরিবর্তন করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে 276 টাকা বা 414 টাকা দুটার মধ্যে একটা হয়তো বা আপনার অফিস যে নিয়ম অনুযায়ী পরীক্ষা ফি নেয় সেই নিয়ম অনুযায়ী সেই টাকা লাগবে। তো এর সাথে দেখা যায় যদি আপনার মিটারের যে জামানত, সে জামানত যদি কম থাকে, সে 1 কিলোওয়াটের যদি জামানত থাকে তাহলে সেই ক্ষেত্রে আরও 1 কিলোওয়াটের জামানত দেবে, মিনিমাম সর্বনিম্ন 2 কিলোওয়াটের জামানত রাখবে, সেক্ষেত্রে জামানতে কিছু টাকা লাগবে। তো এর বিনিময়ে আবেদন করার পরে অফিস থেকে এসে আপনার মিটারটি পরিবর্তন করে দিয়ে যাবে। মাঝে আমাদের মিটারের সংকট ছিল এবং বর্তমানে মিটারের সংকট রয়েছে, তারপরেও এখন আগের তুলনায় মোটামুটি মিটার এখন অনেক আছে।
নাট লাগাইতে জীবন শেষ।
আগে অনেক সংকট ছিল, বর্তমানে একটু সংকট কমেছে। যাদের মিটার পরিবর্তন বা নতুন মিটার সংকটের জন্য সংযোগ হচ্ছে না, তারা সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে যোগাযোগ করতে পারেন। তো কথা বলতে বলতে আমাদের এই কাজটি শেষ হয়ে গেছে, মিটার পরিবর্তন করা শেষ।
বিদ্যুৎ গেছে না?
এই জায়গায় সিল, নতুন সিল করে দিলাম।
দেখেন বিদ্যুৎ গেছে না?
নেন, চেয়ারটা নিয়ে যান।